এই গাড়ি চালাই চালাই আবার ধরো যে হাল অবস্থা হয়ে খালি কয় যে গাড়ি চলে না ভাই, আমার একটু ব্যাটারির সমস্যা হয়েছে, আপনি তো গ্যারান্টি দিয়েছেন, এইরকম তো ব্যাটারি আর চলছে না, তো কি করবো? তো উনি টাকার আবদার করে টাকা দিই, দেওয়ার পরে উনি বলে কি যে ভাই আবারও টাকা নিয়ে আসেন। নিয়ে আসার পরে তারপরে হচ্ছে এক সেট গেল নষ্ট হয়ে যাওয়ার পরে আবারও এক সেট ব্যাটারি হচ্ছে তুললো, তুলে 2 মাস আর যায় না। না যাওয়ার পরে তারপরে তখন বলছে যে ভাই আপনি গাড়িটা নিয়ে আসেন, আপনার গাড়ির ব্যাটারি আমরা হচ্ছে ই করে দিচ্ছি, ঠিক করে বদলা দিচ্ছি। বদলা দেওয়ার পরে সকাল থেকে যায় তামান দিন বসাই রাখে, রাখার পরে এই দেবো দেবো করে আর দেয় না। তারপরে বলে কি যে আবারও বাইক থেকে টাকা নিয়ে আসেন 15,000 টাকা। তখন আমি টাকাটা কই পাবো, আমার লোন মন করা ছাড়া তো আমার কোনো উপায় নাই। সাইডে বাচ্চা কাচ্চা, সংসার দিন পথ চলে না, কিভাবে আমি চলবো? এই করতে করতে তখন বসা রেখে আর ব্যাটারি দেয় না। তখন ফোন দিয়েছে যে আমি কি করবো, গাড়ি মারি ফেলাতে কি চলে আসবো না লাইটটা ভাঙিয়ে আসবো, টাকা তো নাই, এখন তুমি কি করছো? আমি তো তুমি ওই রকমের আর গাড়ির সাথে হচ্ছে বাইকে নিয়ে চলে আসো, তারপরে দেখতেছি আমি। তখন চলে আসলো, আসার পরে তখন ব্যাটারি খুলে রাখলো, রাখার পরে দেবো দেবো করে আর দেয় না
কে খুলে রাখে এটা?
ওই মালিক শ্রমিক মালিক। তখন না দেওয়ার পরে উনি বসে থাকে তামান দিন বসায় রাখে, সন্ধ্যা আসরের আজানের পরে তখন আর এক গাড়ির সাথে বাইকে নিয়ে চলে আসলো।
দিতে দিতে কত টাকা দিয়েছেন আনুমানিক মোট টোটাল?
1,10,000 এত টাকা।
এত টাকা দিয়েছেন। অবশেষে আপনার ব্যাটারিও দিই নাই, টাকাও দিই নাই।
না না না, খুলে রাখছে, অবশেষে খুলে রেখে ব্যাটারিও দিল না, আমার পুরন সেটা খুলে রেখে দিল।
উনি কি বললো লাস্টে, কি বললো উনি? আর ব্যাটারি দেবে না, টাকা দেবে না, নাকি বলছে?
ব্যাটারি খুলে রাখলে বললো যে আপনার টাকা পয়সা সব আমার এই সেট ব্যাটারি দিয়ে দেন, আপনার টাকা পয়সা আর দেওয়া লাগতেছে না। তখন আর কি বলবে, তখন চলে আসলো মনের দুঃখ মনে নিয়ে।
তা আপনি কি চান এখন?
এখন আমি সুস্থ বিচার চাই, আর নাই দাবি চাই আমার, যে আমি গরিব মানুষ, দিনপথ আমার চলে না, ক্ষতিপূরণটা আমি চাই। আমি বাচ্চা কাচ্চা নিয়ে এখন কই যাবো, আমার তো যাওয়ার মতন জায়গাও নাই।
আমি পেশায় অটো চালক, তাই 6 মাস আগে 3 মাসের ভিতরে ওর কাছ থেকে আমি এক সেট ব্যাটারি নিয়েছিলাম।
কোন জায়গা থেকে?
এরা চৌরাস মোড়, চৌরাস মোড় হইলো, নামটা হইলো আনিস ভাই,
কার দোকান, নাম কি?
দোকানের নাম কি?
দোকান নাম 3 চাকা শোরুম।
তিন চাকা শোরুম।
তা আমি তারে জানালাম যে ভাই এই সমস্যা, আমার ব্যাটারি আপনার 6 মাসের গ্যারান্টি ছিল, 3 মাস যাতেই কাজ চললো না। সেই ব্যাটারিটা নিয়ে সে বললো, আমি আবার গেলাম। দ্বিতীয়বার সে আমার ওই পুরন ব্যাটারি দাম ধরায়া পরে আবারও সেই ব্যাটারি আবার চেঞ্জ করে দিল, আবারও এই ব্যাটারি 6 মাসের গ্যারান্টি দিল, চেঞ্জ করে দিয়ে সে আমার পুরনো টাকাও এই ব্যাটারি বার উঠা দিল। দিয়ে মনে করেন যে প্রায় 1 লাখ 5,000 টাকা মতন উঠা দিয়ে এই ব্যাটারি আবার দিয়েছে। তো এই ব্যাটারি আবার 2 মাসের মধ্যে নষ্ট হয়ে গেছে। তা আমি গত 2 দিন আগে তার দোকানে পর গেছি, সে আমার ফোন করেছিল। যাওয়ার পরে সে বললো যে ব্যাটারি গরম হয়ে যাচ্ছে, তুমি খুলে ব্যাটারিটা লাগাও। তো আমার ভালো মনে আমি সে ব্যাটারিটা লাভা দিছি। পরে আমার সারাদিন বসে রেখে সন্ধ্যার সময় আমার খালি গাড়ি দিয়ে ফেরত দিয়েছে। আমার ব্যাটারি পুরন ছোট দিই নাই, আমার কোনো কিছু করে নাই, আমার অপমান করে আমার খেতা দিছে। তাই আমি যেরকম নির্যাতিত হয়েছি, তাই আমি একটা সুস্থ বিচার চাই। আমার যে এই 6 মাসে যে আমার প্রায় 1.5 লাখ টাকার ক্ষতি করলো, এর আমি সুস্থ বিচার চাই। আর কেউ যেন ওদের কাছ থেকে ব্যাটারি না নেয়। ওরা বর্তমান কুমা কোম্পানির সাথে মিল করে অল্প দামের ব্যাটারি নিয়ে এসে সব গরিব মানুষের ভিতরে বিলিও করে দিচ্ছে। 80-82 হাজার টাকা ধরতেছে, ধরা তার 4 মাসের মধ্যে শেষ করে দিচ্ছে। কিন্তু সে আরেক জায়গায় যেতে পারছে না, ভয় দেখায়। তারা বলে যে আর এক জায়গায় গেলে তোমার গাড়ি আটকা দেবো। বিধায় আমি তার কাছে আবারও গেছি। এইবার যাওয়ার পরে আমার ব্যাটারি সে আটকা দিয়ে আমার খালি গাড়ি দিয়ে পাঠা দিয়েছে। তাই আমি এর সুস্থ বিচার চাই। এই হ্যাঁ, আমার কাছে টাকা মনে আছে, টাকা নেওয়ার পর টাকা নিয়েছে, আগের ব্যাটারি নিয়েছে 43,000 টাকা।
কি টাকা নিছিল? কত টাকা নিছিল?
সেই ব্যাটারির টাকা আমি দিছি প্রায় 25,000 টাকা, 75 চলে গেছিল। পরে আবার 3 মাসের মধ্যে নষ্ট হয়ে গেল, আবার গেলাম, যাওয়ার পরে আবারও এই ব্যাটারির টাকা 35,000 দিছি, পরে আবারও 15,000 দিছি। দেওয়ার পরে এই ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কিন্তু আমার ব্যাটারি তো বদলা দেওয়ার তো দূর থাক, আমার ব্যাটারি খুলে নিয়ে আমাকে খেদা দিচ্ছে, সারাদিন বসে রেখে খেদা দিচ্ছে।
টাকা পয়সাও দিই নাই।
না না, কোনো কিছু দিই নাই। তাই আমি এর সুস্থ বিচার চাই। আমার যেটা পুঁজি ছিল, আমার এই পুঁজি 6 মাসের মধ্যে আমার শেষ হয়ে গেছে। ওরা এই প্রতারণা করে আমাকে খেদা দিয়েছে ব্যাটারি বাতেই।
দোকানটা কোন জায়গায় এবং নাম কি যদি বলতেন?
দোকানটা হইল টার্মিনালের সামনে 3 টাকা শোরুম, আনিস ভাই তিনি মালিক। Kushtia 3 টাকা শোরুম, টার্মিনালের সামনে আনিস ভাই। তা আমি এর সুষ্ঠু বিচার চাই।
84,000 না ভাই? বাউসারে কত টাকা দেন? 84,000।
এইটা হলো আগেকার মোট 1,10,000। এই 35,000 নিয়ে পরে যে 2 মাস চললো যে ব্যাটারি না।
আসলে আমি জানা মতো আমিও অটোর বিষয়, অটো ডিপার্টমেন্টে অনেকদিন অটো চালক আমিও একজন। তো আমার জানা মতো দেখছি এ যাবৎ যত ব্যাটারি আমরাও আনছি বা দেখছি প্রত্যেকটা নতুন ব্যাটারি 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকে, ঠিক আছে। কিন্তু 6 মাসের ভিতরে কোনো কিছু হলেই, 6 মাসের আগে কোনো কিছু হলেই চেঞ্জ করে দেয়। কিন্তু এই বিচারটা এমন একটা প্রতারণার শিকারে ভুক্তভোগী হয়েছে যে 3 মাসের ভিতরে 2 সেট ব্যাটারি নষ্ট হয়ে যায়। ওনাকে আগের এক সেট ব্যাটারি নেছে, সেই ব্যাটারিও শুনছি নাকি সমস্যা হয়েছে, পরে ওরা না বলছে যে ব্যাটারি নিয়ে আসো, পুরন ব্যাটারি দিয়ে এক সেট ব্যাটারি নিয়ে যাও। তো পরবর্তীতে টাকা হতেছে, আগের সেটের টাকা হতেছে, এই সেটের টাকা আর ওই সেটের টাকা একসাথে যোগ করে বসা হতেছে। 1.5-2 মাস নাই যাতে আবার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আসলে ও একজন অটো চালক, আমরাও একজন অটো চালক, সবাই আমরা হইলো অটো যারা চালায় তারা লোন ফোন হাবি জাবি নিয়ে গরিব মানুষ লোন টোন নিয়ে করি, আমাদের এর উপরে জীবনযাপন করে, ঠিক আছে। তো এরকম যদি আমরা প্রতারণার শিকার হই বা এরকম শিকারের পাল্টানে পড়ি, তাহলে তো আমাদের বাড়ির থেকে ঘর বাড়ি বেশিও মনে করেন যে নিয়ে যাও কুল পাবো না, ঠিক আছে। তো
তোর সাপ পাবো না।
কিস্তিতে কিস্তিতে দিবেন।
হুম।
ঠিক আছে ভাই দেবো। ব্যাটারি নেওয়ার সময় এসে আগের টাকা দিল না, আগের টাকা বাকি তো থাকলোই, আবার শুধু এই ব্যাটারিটা জমা দিল। তারপরও মানবতার খাতিরে তাকে ব্যাটারি আবার দিলাম। আগের টাকা মেবি মানে 14,000 না 15,000 বাকি ছিল, সেই টাকা বাকি তুলে আবার ওই নতুন ব্যাটারির দাম ওই যে আপনার 76 না কত দাম ধরে একবারে 80 না 1,000 টাকা বাকি দিয়েছিলাম।
জি। হুম।
আমাকে বললো যে ভাই আমি 20 দিনের ভিতরে 20,000 টাকা দেবো।
জি।
ওইটা পরের দাম গেল, হ্যাঁ নতুন টাকার কথা বলতেছি এবার।
আচ্ছা।
20 দিন পরে আমাকে টাকা দিল 10,000 টাকা। 20 দিনের কথা হলো এক মাস পরে।
আচ্ছা।
তার এক মাস পরে টাকা দিল হচ্ছে কি 5,000 টাকা।
বাস আর
আমার ম্যানেজার হ্যাঁ ব্যাটারি বয়স 3 গালাগালি করছে, আমি তো তাকে বাকি দিয়েছি, ক্ষতি তো করিনি। মানে নেশা খেয়ে মাতাল হয়ে মানুষ যেভাবে ব্যবহার করে না সেইভাবে ব্যবহার করে। তো আমি তারপরে আমার কাছে আসলে আমি তাকে কিছু বলে নাই। আমরা ভাই আসলো, আমরা ভাই এরকম তো হয় না, জিনিসের আপনার সমস্যা হয় ঘরে আসতে হবে, ব্যাটারিটা মাপাইতে হবে, মাপানোর পরে যে ব্যাটারি একটা নষ্ট হয় এটা চেঞ্জ করে নেবেন, ওইটা আলাদা বিষয়।
পরে আমাদের শোনেন
ও গাড়ি নিয়ে যাওয়ার পরে আমাকে হুমকি দিয়েছে, ঠিক আছে, আমার হুমকি করছে, আমার ব্যবসা শিখা দিবে, অমুক করে তমক করবে, সে করবে, সমস্যা কি না, সে যা পারে তাই করে নিবে।
তো
আমি তাকে ছাড়িয়ে দিয়েছি। তো আমি তাকে কোনো ওই আমার জায়গায় যদি অন্য কেউ হয়তো, বুঝতে পারছেন, আমার জায়গায় যদি অন্য কেউ হয়তো না, তাহলে ও দাঁত ফাত ফেলা দিত আগে।
হুম। জি।
মানে ও যেভাবে ভাষা খারাপ করছে, গালাগালি করছে। আমরা ব্যবসা করি, কারণ ওর কাছে বেচবো না আরেকজনের কাছে বেচবো, তার কাছে বেচবো, সবার কাছে গ্যাঞ্জাম করলে তার কাছে মাল বেচবো বলে, ব্যবসাটা গ্যাঞ্জাম না,
কথা তো তাই।
তাই না?
তো এর কি সমাধান আছে ভাই?
আমার ঘরে আরো আমার ঘরে এখন হচ্ছে সমাধান, বাকি টাকাটা ক্লিয়ার করে দিতে হবে।
সে তো।
বাকি টাকা ক্লিয়ার করে দিয়ে গেলে আর পানি খরচ দিবে 2,000 টাকা, কেউ যে ব্যাটারি যাবে সে ব্যাটারি পানি করে নিয়ে যাবে।